প্রচুর প্রচুর বৃষ্টি হবার পর আমাদের এদিকে কিন্তু রোদ উঠেছে। এখন বীভৎস গরম, আর এই গরমে আমরা কিন্তু অনেকেই অসুস্থ হয়ে পড়ছি। গরম সহ্য করা যাচ্ছে না, বাচ্চারা অসুস্থ হয়ে পড়ছে, এমনকি আমিও অসুস্থ হয়ে পড়েছি। এখানে আমার বেশ কয়েকদিনের ছোটো ছোটো ক্লিপ নেওয়া ছিল, সেগুলো দিয়ে একটা ব্লগ বানালাম আর কি। তো এটা হচ্ছে ঈদের দিন, ঈদের দুদিন পরে আর কি। তো আমার বোন আর বোনের বর এসেছিলো, আর ছোট ছোট শালিরা মানে আমার ছোট ছোট বোনেরা সবাই মিলে সালামি চাচ্ছে আর কি। তো দেখো সালামি কিভাবে আদায় করতে হয় শিখে নাও। তো সবাই হচ্ছে পার্স এনে তারপরে হাতে দিয়ে বলছে সালামি দাও। তো <laughs> এরকমই হচ্ছে আর কি। তো আমি গেছিলাম, আমি ভিডিও করছিলাম, আমার কাছেও সালামি চাচ্ছিল আমার বোন, মানে আমার ছোট বোনেরা। তো আমি দিয়ে দিয়েছি, মানে আমার তরফ থেকে আমার বর ওদেরকে সালামি দিয়ে দিয়েছে, ঈদের দিনেই দিয়ে দিয়েছে। এখন এই যে আমার বোনের বরকে এখানে আটক করা হয়েছে আর কি সালামির জন্য। তো এই যে পার্সের কানায় কোনায় চিপায় চাপায় কোথায় কোথায় পয়সা লুকিয়ে রেখেছে, সেগুলো বের করে বের করে এখন সালামি দেওয়া হবে। তো আমার বোন, মানে আমার বোন আর কি, যার বর, সেও আবার আমার ছোট ছোট বোনেদের সাপোর্টে যে দেবে না কেন, দিতে হবে। তো এই দেখো নোট বেরোচ্ছে এক এক করে, সবাইকে এখন সালামি দিয়ে দিচ্ছে। তো এরপরে ডাকা হবে মাসুমকে। তো আমার মাসুমকে তো দশ টাকা দিলেই খুশি, তো ও এরকম না যে আমাকে এত টাকা লাগবে বা অত টাকা লাগবে। তো মাসুমের জন্য এখানে টাকা রেডি করা হচ্ছে। মাসুমকে ডাকা হলো, মাসুমকে বলছে যে সালামি নিবি না? মাসুম বলছে ঈদ তো চলে গেছে, এখন সালামি নেবো কেন?
কি হইলো বাবা, কি হইলো?
হ্যাঁ বলতেছিলাম কুড়ি টাকার তিনটা ডিম হয়ে গেল, তিনটা ডিম হয়ে গেল কুড়ি টাকা।
হুম হুম আচ্ছা।
যেমন কি আমার মিঠুন চাচার দোকানে সাত টাকার একটা ডিম।
হুম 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 তাহলে তিনটে ডিমের দাম কত হয়? তিন সাতা
কি করে মানে কি কুড়ি
তিন সাতা তিন সাতা হুম, তাহলে একুশ টাকা হয়।
একুশ
তিনটা ডিমের দাম সাত টাকা করে, তাহলে তিন সাতা একুশ। কিন্তু তোমার কাছ থেকে কুড়ি টাকা নিছে, এক টাকা কম নিছে, বুঝছো?
কত কম।
হুম।
তাহলে তো এক টাকার আরো কিছু শোধ নিত। হ্যাঁ
তা কম নিছে এক টাকা, আরো কিসের সদা নেই, এক টাকা পাবে তোমার কাছে। হুম। যেদিন দুইটা আনবে সেদিন হবে চোদ্দ টাকা, সেদিন পনেরো টাকা দিয়ে দিবে, এক টাকা বেশি দিয়ে দিবে, তাহলে শোধ হয়ে যাবে, তাই না?
কেন তোমার।
ডিম, এই যে আমার
হুম, আমার ডিম। মাসুম স্কুলে যাবে, রেডি হয়ে গেছে মাসুম। এখন ডিম ভেজে দেবো, ভাত খেয়ে স্কুলে যাবে, গোসল করে রেডি হয়েছে।
ইয়ে কই
ব্যাগে ভরো সব।
মাসুম দোকানে গিয়ে ডিম নিয়ে আসলো, তো আমি ভাত রান্না করেছি, প্রেশার কুকারে দিয়েছি, ভাতের মধ্যে একটু ডাল দিয়ে দিয়েছিলাম, মুসুর ডাল। তো ডিম পোচ করে মাসুমকে খাইয়ে দিচ্ছি, ওর পরীক্ষা আছে আর কি স্কুলে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি একদমই ভালো নেই, শরীর একদমই খারাপ। দেখো চোখ মুখ কীভাবে ফুলে গেছে আমার। তো চোখ মুখ ফোলার কারণ কি বলতো? বেশি ঘুমানো, শুধু ঘুমাচ্ছি আর ঘুমাচ্ছি। যদি আমি এখন ফিল্টারটা বন্ধ করে দেই, মানে ফিল্টার ছাড়া যদি ভিডিও শ্যুট করি, আমাকে দেখে ভয় পেয়ে যাবে। মুখটা এত ফোলা লাগছে ফিল্টার ছাড়া, একদম চোখ টোখ প্রচণ্ড পরিমাণে ফোলা লাগছে। আর স্বাভাবিকভাবে যেরকম প্রত্যেক দিন আমি ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতাম, সেরকম প্রত্যেক দিন ভিডিও কবে থেকে শেয়ার করতে পারবো সেটা সত্যি জানি না। তবে বেশ কিছুদিন ধরেই ভিডিও শেয়ার করছিলাম না। ঈদের পর দিনের ভিডিও শ্যুট করেছি, তারপর থেকে আর ভিডিও শ্যুট করা হয়নি। সতেরো তারিখে ঈদ হয়েছে, আঠেরো তারিখ, তার মানে উনিশ তারিখ লাস্ট ভিডিও দিয়েছি। আজকে হচ্ছে তোমার বাইশ তারিখ, তার মানে তোমার উনিশ কুড়ি একুশ তিন দিন ভিডিও শ্যুট করিনি। তো ভিডিও না দিলেও চ্যানেলের রিচ কমে যায়, আর দু বছর ধরে আমি চ্যানেলে ভিডিও কন্টিনিউ দিয়ে যাচ্ছি, তো ভিডিও না দিলেও প্রবলেম। তাই জন্য ভাবলাম যে ছোট ছোট হলেও একদিন বাদে একদিন হলেও ভিডিও শেয়ার করব। প্রত্যেক দিন এখন আমার পক্ষে ভিডিও শেয়ার করা সম্ভব না, কারণ শরীর প্রচুর খারাপ, ওষুধ খাচ্ছি কন্টিনিউ, ওষুধ খেয়ে সুস্থ হয়ে তারপরে কন্টিনিউ ভিডিও দেবো। যে কয়েকটা দিন অসুস্থ সে কয়েকটা দিন তো আর চাপ নেওয়া যাবে না। আমি বাড়ির কাজ বাজই ঠিকঠাক মতন করতে পারছি না। মাসুমের বাবা আমাকে হেল্প করছে কাজ টাজ করতেও, কিন্তু বাড়ির কাজকর্ম এইসব মানে হেল্প করে না কখনো, কিন্তু দেখছে পারছি না, তো সেই জন্য হেল্প করছে। তো এই হচ্ছে, কালকে জামা কাপড় অনেকগুলো ধুয়ে দিয়েছি, সেগুলো এখন ভাঁজ করব। কালকে ধুয়ে শুকিয়েও নিয়েছি, কিন্তু ভাঁজ করতে পারিনি। তো চলো এখন জামা কাপড়গুলো ভাঁজ করব, বাসন ধোয়ার আছে, বাসন ধুবো। উঠানটা ঝাড়ু দিয়েছি, চা বানিয়ে চা আমি বানিয়েছিলাম, মাসুমের বাবা চা বানিয়েছিল। আর মাসুম হচ্ছে স্কুলে যাবে আজকে, ওর পরীক্ষা আছে আজকে, কালকে পরীক্ষা ছিল, আজকেও পরীক্ষা আছে। আর আমি অনেকক্ষণ ঘুমিয়েছি আজকে, অনেকক্ষণ। সকালে একবার উঠেছিলাম, উঠে আবার ঘুমিয়েছি। তো ওই দেখো ফ্যান অফ করলে আবার গরম লাগে।
তো চলো দেখা যাক কী কী আজকে শেয়ার করতে পারি, যতটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করব।
এই হলো জামা কাপড় যেগুলো শুকিয়ে গেছে, রোদ ওঠার সঙ্গে সঙ্গে এই জামা কাপড়গুলো আমি আজকে ধুয়ে দিয়েছিলাম। এখানে দেখো মাসুমের বাবা ঈদের দিনে যে পাঞ্জাবি পরে এনে রেখেছে সেটাও পরেছিল। বৃষ্টির মধ্যেই তো ঈদ হয়েছে, সেই জন্য আর ধোয়াধুয়ি করা হয়নি, আর আমার শরীরটাও ভালো ছিল না, যার জন্য ধোয়াধুয়ি আর করিনি। তো রোদ উঠতেই ধুয়ে দিয়েছি। এখন এগুলো সব ভাঁজ করে নিচ্ছি আর কি। পাঞ্জাবিগুলো যেগুলো ভেতরে রাখার সেগুলো ভেতরে রেখে দেবো, বাইরেরগুলো বাইরে। তো এরকমভাবে জামা কাপড় ভাঁজ করে নিচ্ছি। তো বন্ধুরা, এই ব্লগটাও কিন্তু আমার শ্যুট করার বেশ কয়েকদিন হয়ে গেছে, এডিট করতে পারিনি, যার জন্য এই ব্লগটাও দিতে দিতে অনেকটা লেট হয়ে যাবে আর কি। ছোটো মোটো একটা ব্লগ, তারপরেও অনেক দিন পরেই মনে হয় ব্লগটা দেব। তারপরে শ্যুট করার আরও দুদিন পরে এডিট করেছি। এডিট করেছিলাম তো ভয়েস দিতেই পারছিলাম না, ইচ্ছেই করছিল না ভয়েস দিতে, শরীরটা এত খারাপ, মাথাটা তুলতেই ইচ্ছে করে না, এরকম অবস্থা। তো যাই হোক, এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম, আরও কাজ আছে সেগুলো করব।
তো বন্ধুরা এই যে এগুলো আলনায় গুছিয়ে রাখবো, এগুলো আলাদা রাখলাম, এগুলো যাবে শোকেসের ভিতরে। তো এগুলো এই যে এখানে গোছালাম, আর ওগুলো ধুতে হবে, ওগুলো আলাদা রাখলাম। কারেন্ট চলে গেল, গরমে কাজ করতে খুব অসুবিধা। আর আমার মুখের দাগগুলো কমেনি, ফোনের ফিল্টার চেঞ্জ করেছি ওই জন্য কম কম লাগছে ভিডিওতে। আর রিটাচটা স্কিনের ওটা বাড়িয়ে দিয়েছি, তো ওটা যদি আগের নর্মালে থাকতো আমাকে দেখে ভয় পেয়ে যেত, এরকম আমার মুখের চোখের অবস্থা হয়ে আছে। তো আজকে একটুখানি সব কিছু বাড়িয়ে দিয়ে চেঞ্জ করে ভিডিও শ্যুট করছি।
হুস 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 হুস। হাঁসগুলো কিছুক্ষণ বাদে বাদে এমন চিল্লানি দেয়, মনে হয় কিছু মনে হয় ওদেরকে ধরে ফেললো। আমাদের এদিকে পাট কাটা শুরু হয়ে গেছে, বাড়ির সামনে পাট কাটছে আজকে। কারেন্ট আসে নাই এখন।
জামা কাপড় ভাঁজ করতে করতে হাঁসগুলো চিল্লাচ্ছিল, তাই একটুখানি গিয়ে ওদেরকে আবার দেখে আসতে হলো যে কি হলো। কিছুক্ষণ পর পরই ওরা চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়, কি না কি একটু দেখে, একটা মানে ইঁদুর দেখলেও চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। তো যাই হোক, এখন আমি এই জামা কাপড়গুলো আর কি গুছিয়ে নেব। এখানে আলনার মধ্যে অনেক জামা কাপড়, এই নাইটিগুলো ধুয়েছি, অনেক দিন এই নাইটিগুলো পরা হয় না, আর ধুয়ে যদি এমনি আলনায় রেখে দেওয়া হয়, না পরা হয়, তাহলেও কিন্তু কীরকম একটা গন্ধ হয়ে যায়, বর্ষার দিন তো হয়ই। তো এগুলো ধুয়ে নিয়েছি আর কি। আর বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই করেছি, আর ভিডিও শ্যুট করতে পারিনি। ভিডিওটা কেমন লাগলো জানিও। সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।